আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আমি যাব মাজার মাজার জিয়ারত করতে যাব হবিগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা খরমপুর কেলাসা মাজারে আমরা যাব। আমরা দুই একজন সাথে আমরা বাইক নিয়ে রওনা হলাম।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মাজারে চলে আসলাম। মাজারে চলে আসার পরে আমরা মাজারের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা ঘোরাঘুরি করতেছি আর এদিক দিয়ে আমরা ভিডিও বানাইতেছি। ভিডিও বানানোর পরে আমি এদিক দিয়ে মাজারের কয়েকটা ভিডিও মিক করতেছি।
মাজারে অনেক মানুষ, অনেক মানুষের ভিড়ে। আজকে তো উরুস, প্রতি বৃহস্পতিবারে উরুস হয়, তাই আমরা চলে আসলাম। চলে আসার পরে আমরা এদিক দিক ঘোরাঘুরি করতেছি আর প্রচুর মানুষ। অবশেষে আমরা চলে গেলাম রেল লাইনের কাছে। রেল লাইনের কাছে চলে যাওয়ার পরে এখানে অনেক নৌকা এসেছে, অনেক ভক্তবৃন্দরা এসেছে মাজার জিয়ারত করার জন্য। আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি, এদিক দিয়ে অনেক নৌকা, গান বাজনা হচ্ছে। আর রেল লাইনের উপর অনেক রিস্ক, কখন যেন ট্রেন এসে যায়। তারপরে রিস্ক নিয়ে রিস্ক নিয়ে ভিডিও করলাম।
রেল লাইনের উপর প্রচুর মানুষ, নৌকা দেখার জন্য মানুষ ভিড় করতেছে আর অনেক মানুষ দেখার জন্য ভিড় করতেছে। আমিও দেখতেছি। আর এদিক দিয়ে অনেক ডিজে হচ্ছে, মানুষ নাচানাচি পালাপালি করতেছে।
ভিডিও আর লম্বা করবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আশা করি ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর খরমপুরের মানুষ অনেক ভালো। খরমপুর গিয়ে আমি অনেক সাপোর্ট পেয়েছি, অনেক টিকটকার ভাইরা অনেক সাপোর্ট করেছে। আর যারা সাপোর্ট পাননি তারা একটা কমেন্ট করবেন, তারা কমেন্ট ধরে আমি সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।